ও আমি ফর the first time কোনো ফ্রাইডেতে এতগুলো লাইভ, রাইট?
একটা জিনিস
হ্যাঁ, আজকে তো শুরু করছে 9টা থেকে, না 10:30 থেকে স্টার্ট হয়েছে আজকে মেইন লাইভ। সো 9টা থেকে করলে 12টা। ওকে, হ্যাঁ 5 লাইভ। ওকে, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপু জানরা। দেখেন রাত হলে হবে কি, এত সুন্দর কাটিং ফিটিং এর anarkali টা যদি আমি আপনাদেরকে না দেখাইতে পারি, আপনারা শান্তিতে ঘুমাতে পারবেন না, আমি শান্তিতে ঘুমাতে পারবো বলেন? শর্ট একটা লাইভ দিব, জাস্ট ফ্যাক্টরি anarkali র আপডেট। যারা বেসিকে খুবই খুবই আসক্ত আমার মতো, আমার এটা সিগনেচার প্রোডাক্ট, এটা ভুলে গেলে চলবে না, তাই মনে করে দেওয়ার জন্য আজকে লাইভ সেশনটি স্টার্ট করে দিয়েছি। অ্যান্ড এটা আমাদের Hawai mithai code 14-এ আছে। বাস্তবে anarkali টা অসম্ভব রকম সুন্দর। আমি জানি না লাইভের মধ্যে কতটুকু বোঝা যাচ্ছে, বাট সামনাসামনি খুবই সুন্দর। আপা আপনার ড্রেসগুলো খুবই সুন্দর, আপনার কাছ থেকে কাপড় নিয়ে ব্যবসা করা যাবে? অবশ্যই অবশ্যই করেন, এখনই করেন। আচ্ছা হা ওয়াও ওয়াও ওয়াও, আমি হাও মনে করছি, কি ব্যাপার বুঝলাম না, আমার চোখে সমস্যা না মাথায় সমস্যা? চশমাটা অন্য কারো চশমা লাগবে মনে হয়। আচ্ছা, এটা ডিজাইন প্যাটার্নটা খুব সুন্দর। শর্ট লাইভ দিব, জাস্ট 5 মিনিটের ড্রেসটা আমি দেখাবো। আপনারা একটু সুপার ফাস্ট একটু জয়েন হয়ে যান, জাস্ট সুপার ফাস্ট একটু জয়েন হয়ে যাবেন, কেমন? আচ্ছা হ্যালো আপু, তো চলেন আমি স্টার্ট করবো আমার পরাটা দিয়ে। আমার ফ্যাক্টরি হাতের কাজ করা আপা, আড়ং স্টাইলে করা, আড়ং প্রিমিয়াম ভয়েল সলিড কটন কাপড় দিয়ে করা। একটু ফাস্ট ফাস্ট এই অর্ডারটা ডান করে দিবেন। হ্যাঁ, জাস্ট আপডেট জানানোর জন্য আসা। এটা যারা থাকবেন তারা দেখবেন, বাকিরা পরে দেখে নিয়েন। পেজ ভিজিট করবেন, তাহলে সবকিছু জানতে পারবেন, কেমন? পেজ ভিজিট করলে সবকিছু জানতে পারবেন। আপু আউটলেট ট্রায়াল রুম আছে না আপু? আপাতত নাই, বাট আপনি চাইলে ট্রায়াল করার ব্যবস্থা সবই মেয়েরা। হ্যাঁ, আউটলেটে বেশিরভাগ এমপ্লয়ি আমার মেয়েরা। হ্যাঁ, সো আপনি ওখানে গিয়ে ওপর দিয়ে পরে দেখতে পারবেন, সমস্যা নাই। হাই কোয়ালিটি আড়ং ভয়েল প্রিমিয়ামে করা। মজার ব্যাপার, এটার কোনো ইনার লাগবে না, সম্পূর্ণটা হ্যান্ড ব্লকে করা। স্লিভের ডিজাইনটা জাস্ট দেখেন, নেকলাইনের ডিজাইনটা কর্ডিং পাইপিং দিয়ে সম্পূর্ণ হাতের কাজ করা। এখানকার ফরম্যাটে আমরা একটু পরিবর্তন এনেছি, চেক টাইপের মধ্যে আমরা নতুন কাঠের ব্লক যেটাকে বলে, এটা মজার বিষয়, নতুন নতুন কাঠের যে ব্লক, ওটা হাতের কাজের পরিমাণ বাড়িয়ে দেওয়া আছে। এখানে অনেকদিন বাদে এরকম আমাদের কর্ড পাইপিং দিয়ে যে ডাবল ইয়ে করে যে শো বোতামটা বানানো, ওটা আমরা করেছি। আপু বুঝলাম না আমার মেসেজ কেন সিন করছে না, তুমি লাইভে থাকা অবস্থায় একটু দেখতে বলো। শাহনাজ সুলতানা আপু একটু দেখেন তো, এই তোমরা শাহনাজ সুলতানা আপুর মেসেজগুলো চেক করে দাও, টিম মেম্বারে কারা কারা আছো। তো এটা গেল আপু আনলিমিটেড ঘের, anarkali টার কালার কোয়ালিটি অসম্ভব রকম সুন্দর, ঠিক আছে? আমি কিছুক্ষণ ধরে রাখি তাহলে বুঝতে পারবেন কালার কোয়ালিটিটা অসম্ভব রকম সুন্দর। আপু লোকেশনটা বলেন, কালকে আসবো। আপু ধানমন্ডি মেন 6 নাম্বার রোড, গণস্বাস্থ্য ভবনের অপোজিটে, মীর ইয়াকুব অনিক্স টাওয়ার আমার বিল্ডিং এর নাম, লেভেল 4-এ আছে। হ্যাঁ, লিফটের 4-এ এসে ক্লিক দিবেন, aster lifestyle এসে নেমে যাবেন। ওকে, আর হিউজ কালেকশন এখানে রাখা আছে, সবগুলো তো আসলে লাইভে দেখানো পসিবল হয় না। আর বাংলাদেশে কোনো শপে এত ভ্যারাইটিস আইটেম না, আমি একদম বলে দিলাম, এত ভ্যারাইটিস আইটেম নিয়ে বাংলাদেশে কোনো শপ কাজ করে না। 36 থেকে আপা 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে নিয়েছি। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে। এটাও ফাল্গুনে পড়তে পারেন, কারণ ফাল্গুনের রং সব, ফাল্গুনের এক্সাক্ট কোনো রং হয় না। হ্যাঁ, সো আপনি এখন চাইলে সব রকমের কালারই দিয়ে ট্রাই করতে পারেন। আমার ড্রেসগুলো ইউনিক তো আসবে নেক্সট ডে বুধবার, আমার এক আত্মীয় আসবে উইকতে ইউকেতে। আচ্ছা আচ্ছা, কেমন আছো মিষ্টি মামনি আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, এটা সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিব, যেন আমার সব আপা জান রাইট শেয়ার হচ্ছে না নিতে পারে। এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, বা ইনার লাগবে না এটার সাথে কোনো প্রকারের। আর আমরা পার্টটা দিয়েছি একটু ট্র্যাডিশনাল মোটিভ দিয়ে দিয়েছি। আপু সবাই চেক করবে। 36, আমি আবারও বললাম যারা আড়ঙের সাইজ পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। আড়ঙের 36 আমাদের 38, আড়ঙের 40 আমাদের 42। হ্যাঁ, সেইভাবে আমাদের সাইজগুলো আসলে বৃদ্ধি পায়। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে নেওয়া যাবে। ওকে, আর আড়ং থেকে এক সাইজ বড় নেবেন। তোমাদের anarkali আপু এটা অনেক কম দামে দিব, এটার প্রাইসটা যাবে অনলি অনলি 1650 টাকা। রেগুলার প্রাইস 1880 টাকা, রেগুলার মানে বেসিকের স্টার্টিং প্রাইসটা ধরেন মুস্তফা 1880 টাকা, আর এখন আমরা 1650 টাকা অফারে দিচ্ছি, 280 টাকা কমে। দামি কি দামি ওড়না, দামি ওড়না, হাই কোয়ালিটি নামাজি ওড়না যেটাকে বলে, টোটালটা হ্যান্ড ব্লকে আমরা যে ওড়নাটা ব্যবহার করি আপা, ওই ওড়নাতে এটা নিতে পারবেন। জাস্ট আমি দেখাইলাম, সো যার কাছে যেটা ভালো লাগে নিয়ে নেবেন, এটা খুবই সুন্দর, ঠিক আছে? প্রাইস বলো আপু, আপু প্রাইস বলে দিয়েছি 1650 টাকা। হিউজ কালেকশন, আর লেন্থ আমাদের ফিক্সড 47। আপনি চাইলে আপনার পছন্দ মতো নিচ থেকে আপনার টেলারকে দিয়ে কমায় নিতে পারবেন, সেই ব্যবস্থা এখানে করা আছে। 1650 টাকা পড়বে এই anarkali টার প্রাইসটা, ঠিক আছে? 1650 টাকা। খুবই সুন্দর ইউনিক হাতের কাজ করা, বাস্তবে কালারটা আরো বেশি সুন্দর, আরো বেশি পছন্দ করার মতো। ওকে, কালকে আপু আমাদের কালকে কেন পুরো সপ্তাহ জুড়ে অফার আছে। হ্যাঁ, আপনারা আসেন, অনেক অফারের ড্রেস, 999 টাকা এমন এমন ড্রেস আসলে মাথা ঘুরে যাবে। আমরা এগুলো অনলাইনে দেখাই না, কারণ ফর প্রাইভেসি। অনেক দামি দামি ড্রেস আমরা 999 টাকায় দিয়ে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।